শেষ সময়ে কেন? সারাদিন কি করলেন?
সারাদিন ঘুমাচ্ছিলাম।
ঘুম ভাঙলো কখন আর কেন মনে হলো ভোট দেওয়া লাগবে?
চিন্তাই ছিল যে বিকালবেলা যাই ভোটটা দিয়ে চলে আসবো।
আমি আসলে অনেক দূরে গেছিলাম, সেখান থেকে আসার পরে আমি ভোটটা দেওয়ার জন্য বেসিক্যালি বগুড়াতে আসা। বন্ধু বান্ধব অনেকেই আছে আর কি, বিশেষ করে প্রার্থী আমার ফ্রেন্ড চেয়ারম্যানে যে আছে, এই জন্যই আর কি আসা আর কি।
প্রথম সবকিছুর একটা এক্সাইটমেন্ট থাকে। আমার প্রথম ভোট, অনেক এক্সাইটেড ছিলাম, মানে ভয় লাগতেছিল আর ভালো লাগলো, দেশের একটা নাগরিক হতে পারলাম, এতটুকুই।
শেষ সময়ে কেন? সারাদিন কি করলেন?
সারাদিন ঘুমাচ্ছিলাম।
তো মানে ঘুম ভাঙলো কখন আর কেন মনে হলো ভোট দেওয়া লাগবে?
না, চিন্তাই ছিল যে বিকালবেলা যাই ভোটটা দিয়ে চলে আসবো।